আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের এই অবসর, মানে এত মনে হয় ঈদেও মানুষ এত ছুটি পায় না, এই অবসরের দিনে আমরা কে কিভাবে কোথায় কি করছি অবশ্যই আপনাদের, আমরা একটা করছি না, শুধু আপনাদের মাঝে সবকিছুই শেয়ার করছি। তো আমরা দুই দিন বেরিয়েছি, ওইটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো এখন আজকে আমার বাসায় আমি আমার বান্ধবীকে ডাকছি যে ঘরে বসে বসে তো সবাই একদম অবস্থা খারাপ, নেট নাই কিছু নাই, মানে খুবই খারাপ অবস্থা। তো বলছি যে সবাই সবার বাসায় বেড়াই, সেই ছোটবেলায় ফিরে যাচ্ছি আর কি, সবাই আড্ডা গুজব গল্প। তো আড্ডা মারতে মারতে গল্প করতে করতে আমি একটু নাস্তার ব্যবস্থা করেছি। তো আপনারা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকুন। আমি আজকে আমার বান্ধবীদের জন্য কি নাস্তার আইটেম করেছি। তো আজকে আমার বান্ধবীর ফ্যামিলি, মানে আমার বান্ধবীর সবাই বোন, মা, হাজবেন্ডরা সবাই তো বাসায়, তো ওদেরকে সবাইকে ডাকছি। তো আরেকদিন সব বান্ধবীদের নিয়ে গেট টুগেদার করার ইচ্ছা আছে, অবশ্যই ওই ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদের ওই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি আমার বান্ধবীর ফ্যামিলির জন্য কি অ্যারেঞ্জ করেছি সেইটা আপনারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং দেখবেন ফুল ভিডিও। তো আমার মেয়েও আমাকে আজকে হেল্প করতেছে কাজে। তো ও একটা আইটেমের জন্য ডিমটা গুলিয়ে রেডি করে রাখছে, তো আমি এই দুইটার আইটেমে রেডি করেছি। তো সব কিছু দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। কমানোই আছে। তো এখন এই যে আমি রান্নাঘরে আসরের নামাজ পড়ে রান্নাঘরে চলে আসছি ভাজাভাজির জন্য। তো ভাজাভাজির তিনটে আইটেম, এই তিনটে আইটেম করে ফেলছি। আরো কি কি আইটেম করছি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন, এবং কে কে আসতেছে আমার বাসায় দেখার জন্য অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। তো আমার এই যে বড়া, এই পাশে ডাল বড়া দুই চুলায় করছি তাড়াতাড়ির জন্য, আর এই পাশে লুডুস আর একবার হবে। তো মোটামুটি আমার মেহমানও প্রায় চলে আসতেছে, অর্ধেক পথে চলে আসছে। তো কি কি করি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।
আমাদের বাসায় কে আসছে আজকে? হ্যাঁ, কে আসছে বলো? কে আসছে বল? আফরিন বুড়ি আসছে না? এই যে আফরিন বুড়ি চলে এসেছে আমাদের বাসায়। আফরিন বুড়ি, এই যে আমাদের আফরিন বুড়ি চলে এসেছে। সবাই আমাদের আফরিন বুড়ির জন্য দোয়া করবেন। তো আমার সবকিছু অবশেষে ডান, সবকিছু করেছি, রেডি করে ফেলেছি টেবিলে। তাই এখন এইটা হচ্ছে কিনে এনেছি আমি, আর এইটাও কিনে এনেছি, আর বাকি সব আমি নিজের হাতে তৈরি করেছি। তো এইটা হইছে সমোসা, এইটা হইছে মোগলাই, আর এইটা হইছে লুডুসের পাকোড়া, এইটা হইছে ডালের বড়া, আর এইটা হইছে ডিম দিয়ে পাউরুটি ভাজা, সিমাই এবং পুডিং। এটা আমার মেয়ে বানিয়েছে, আর বাকি এই চারটা আমি বানিয়েছি, এই দুইটা কিনে এনেছি। তো এর সঙ্গে আরো আছে চা, বিস্কিট। তো এখন আমরা সবাই একসাথে খেতে বসবো। তো আরো চা, আরো সবকিছু দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। সাথে আরো আইসক্রিমও আছে, চা আছে, বিস্কিট আছে দুই পদের। তো এই যে আমরা সবাই বসে গেছি নাস্তার টেবিলে। সিয়ামের আব্বু লেট করতেছে, সিয়াম আসবে না। মিথির আব্বু কি শ্বশুরের পাহারা দিচ্ছে। এই যে লেট পার্টি, লেটে লেটে আসে, লেটে আসতেছে। এই যে আহানাব দুষ্টুমি করতেছে। এখন আমরা সবাই নাস্তা খেতে বসে গেছি। এই যে মেহজাবিন আবার সস বের করেছে। আমাদের বুড়িটা ওই যে উঠে গেছে। এই যে অবশেষে চা আর টোস্ট, চা টোস্টে শেষ নাস্তা। ওখানে দুটো।
লাগবে না, এটা এই কর। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আফরিন বুড়ির সাথে গল্প করতেছি, এখন সবাই চলে যাবে। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।